জগৎ মুখার্জি পার্ক দু হাজার পঁচিশ দুর্গাপুজোর প্যান্ডেলে সেজে উঠছে। এই প্যান্ডেলের থিম এখনও আমি জানতে পারিনি, যা প্যান্ডেল যেভাবে গড়ে উঠছে সেইটা আপনাদের কাছে তুলে ধরেছি। দু হাজার চব্বিশে জগৎ মুখার্জি অনেক প্রাইজ পেয়েছিল। এরা দুর্গাপুজো খুব সুন্দরভাবে করে, তাই দুর্গাপুজোর পূর্বে এদের প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এটা শ্যামবাজার ও বাগবাজারের নিকটে অবস্থিত এই পার্ক। আপনারা শোভাবাজার হয়েও এই পার্কে চলে আসতে পারেন। শোভাবাজার মেট্রো থেকে নেমে দু পায়ে হেঁটে এই পুজো আপনারা দেখতে আসতে পারেন। এইটা দেখার পর মতামত জানাবেন।